অনেক গাড়িটা না চাবিটা দে এনে চাবি আর এক কাজ করিস গাড়ির তেল নাই যাওয়ার সময় তেল তুলে নিয়ে যাস আরে সাইকেলে কত দূরে রাস্তায় গেলাম কি শোনো না আমি পাথরের ফুল ফুটাবো তোমার ভালোবাসা পেলে আমি পাতরের ফুল ফুটাবো হ্যালো বন্ধু হ্যাঁ আমি খুব বিপদ আছি আমার কিছু লোক লাগছে আমাকে মনে হয় তুই সাথে বাসা আমাক হ্যাঁ ওয়ান টু থ্রি টাকা এসব তো হাতের ময়লা উল্লাপালা যাবেন হ্যাঁ ভাইয়া ওঠেন উহু ভাইয়া সামনে তো একজন ছাড়া বসার নিয়ম নাই আচ্ছা ভাইয়া হ্যাঁ আমি তার কাছে আসতেছি সমস্যা নাই তুমি থাকো এ ভাই কই যাবেন ভাই তো সামনে যাবো ওঠেন আমিও সামনে যাবো নামা দিই সমস্যা আমি একে দিতে পারবো আরে ভাই আসুন ভালোবাসা লিপ দিতেছো ওঠেন Yeah, so that is <laughs> happy thing and in your mind, huh? a